সম্মানিত ভিউয়ার্স, আমাকে যে যেখান থেকে দেখছেন, দেশ ও দেশের বাহিরে অবস্থানরত সকলকে জানাই আমার প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা। আজ পরন্ত বিকেলে এমনই একটি জায়গা চলে আসলাম, আলোড়ন সৃষ্টিকারী একটি ছাদ বাগানে। বিশ্বের বৃহত্তম গ্রাম বানিয়াচুঙ্গের একটি ঐতিহাসিক স্থান ছাদ বাগান, যেখানে আসার পরে মন ছুঁয়ে যাওয়ার মতন অনেকটি দৃশ্য আপনাদের মধ্যে পর্যায়ক্রমে তুলে ধরার জন্য চেষ্টা করছি। এই যে যতগুলি গাছ এখানে দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছ কিন্তু সংগ্রহিত, আমাদের দেশীয় গাছ না। এগুলি চায়না থেকে অনেকটি গাছ উৎপাদিত হয়, তারপরে আসছে বিভিন্ন রাষ্ট্র থেকে, কুয়েত থেকে, কাতার থেকে, চায়না থেকে, অস্ট্রেলিয়া থেকে এই সমস্ত গাছগুলি সংগ্রহ করা। আমাদের দেশীয় গাছ নয়, কারণ দেশীয় গাছ অনেকটি থাকে, এগুলির মধ্যে ভালো রকমের চাষ হইলেও কিন্তু সময় মতো তাদের ফল পাওয়া খুবই কঠিন হয়। এই যে গাছগুলি দেখতে পাচ্ছেন, আপনাদের মধ্যে তুলে ধরছি, এই যে মালটা গাছগুলি, এটা কিন্তু চায়না থেকে সংগ্রহিত, অত্যন্ত সুস্বাদু সেই মালটা। পাশেই রয়েছে দেখতে পাচ্ছেন এই যে আমগুলি, এটা কিন্তু আমাদের দেশীয় কোনো আম নয়, এটা অরিজিনাল ভাবে বাহিরের, এটাও চায়না থেকে সংগ্রহিত। তারপরে এই যে আরো গা অন্যান্য গাছগুলি দেখতে পাচ্ছেন, প্রতিটি গাছই মন ছুঁয়ে যাওয়ার মতো, কিন্তু এই সবটি গাছই এক্সপোর্ট করে, ইনপুট করে বাহির থেকে এনে এই ছাদ বাগানটি সাজিয়েছে আমারই বন্ধু। আমরা ছোটবেলা যার কথা একজনের কাছে না বললেই নয়, উনি আমার অত্যন্ত, এমনিতেই আমার আত্মীয়, তারপরে আমার বন্ধু, যে কারণে আমি অনেকটা সময় কাটিয়েছি জীবনের তার সঙ্গে। আজকে সে সফল একজন ব্যক্তি, শুধু সফল ব্যক্তি অর্থ করে দিয়ে এই নয়, অর্থ করে যে কেউ কামাতে পারে। আমি মনে করি যে অর্থ সমর্থ কুয়েত, কাতার, ইউরোপ, আমেরিকা গেলেই অনেকে অর্থ সংগ্রহ করতে পারে, কিন্তু আপনারা দেখতেই থাকুন এই যে ছাদ বাগানটি এভাবে সাজিয়েছে যিনি, উনি দিনের পর দিন শুধু এই ছাদ বাগান নিয়ে গবেষণা, আজও পর্যন্ত উনি দেশ এবং বাইরের প্রতিটি গাছই এখনো চেষ্টা করে বাহির থেকে গাছ সংগ্রহ করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, এই পেয়ারা গাছ সচরাচর আপনারা দেখতে পারবেন প্রতিটি বাড়িতেই রয়েছে, কিন্তু এই পেয়ারা গাছটিও বাহির থেকে, অস্ট্রেলিয়া থেকে এই পেয়ারা গাছটি সংগ্রহিত। আপনাদের মধ্যে কি তুলে ধরবো, মন ছুঁয়ে যায় নিজেরই। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে একটি লেবুর চারা, লেবুর চারা এটার থেকে পর্যায়ক্রমে লেবু প্রতিটার থেকে এসে গেছিল, কিন্তু এগুলি সংগ্রহ করা হয়েছে, যে কারণে আজকে যে টাইমে আসছি, যে সৃজনে আসছি, প্রতি এই যে দেখতে পাচ্ছেন আরেকটি গাছ, মালটা গাছ, এটাই কিন্তু বাইরে থেকে সংগ্রহ করা। প্রতিটি গাছ মন ছুঁয়ে যাওয়ার মতন বাইরে থেকে সংগ্রহ করা, যে কারণে আপনাদের মধ্যে তুলে ধরার জন্য আমি না মনের সঙ্গে একেবারে মিশে যাওয়াতে তুলে ধরার জন্য খুবই আগ্রহ প্রকাশ করছি। আসুন আপনাদের সঙ্গে আমি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন ডালিম, পর্যাপ্ত পরিমাণ ডালিম রয়েছে। আমাদের বানিয়াচং একসময় দেখতাম প্রতি বাড়িতে একটা দুইটা ডালিম গাছ থাকতো, কিন্তু আজ কালের বিবর্তনে অনেকটি ডালিম গাছ আমাদের দেশ থেকে হারিয়ে গেছে। যদিও হারিয়ে গিয়ে গিয়ে থাকে, কিন্তু এই গাছগুলি বাহির থেকে, চায়না থেকে, অস্ট্রেলিয়া থেকে, বিভিন্ন রাষ্ট্র থেকে এই গাছগুলি সংগ্রহ করে পর্যাপ্ত পরিমাণ কিন্তু ডালিম আসে। এখন ডালিম আসা শুরু হয়েছে, আশা করি অল্প কিছুদিনের মধ্যে ডালিম আপনারা আসুন আমার সঙ্গে, আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এগুলি কিন্তু ডালিম গাছ। তারপরে এইদিকে সাজানো গুছানো রয়েছে আরো পর্যাপ্ত গাছ। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নাগামরিচ, যদিও নাগামরিচ নামে আপনারা চিনেন অনেকেই, আমাদের অ্যাভেলেবেল প্রতিটি বাড়িতে রয়েছে নাগামরিচ, কিন্তু এই নাগামরিচগুলি এটাও বাহিরের, প্রতিটি গাছই রয়েছে বাহিরের এবং অত্যন্ত চমকপ্রদ গাছগুলি। যে গাছের কথা আপনাদের মধ্যে তুলে ধরার জন্য অনেক সময় চেষ্টা করছি, আজ নিজে চলে আসলাম আপনাদের মধ্যে। এই যে একটি গাছ দেখেন, দেখতে পাচ্ছেন, এটাও নিশ্চয়ই এটা এই মালটা, মালটা তো অবশ্যই মালটা, হ্যাঁ মালটা, এটা তো মালটা, জাম্বুরা, হ্যাঁ হ্যাঁ জাম্বুরা, সরি, এটাও কিন্তু জাম্বুরা। জাম্বুরা এখনো প্রতিটি বাড়িতে রয়ে গেছে, কিন্তু থাকলে কি হবে, এইটা কিন্তু বাহিরের চায়না থেকে গাছটি সংগ্রহ করে এখানে লাগানো হয়েছে। অত্যন্ত সুস্বাদু। আমাদের দেশীয় যে মালটা, এই মালটাও কিন্তু এত স্বাদ লাগে না এই জাম্বুরাগুলি। এই যে দেখতে পাচ্ছেন আঙ্গুর ফল, আঙ্গুর ফলের পাকলে পরে ঠিক ওই ধরনের যে কালার, এই কালার চলে আসে। অত্যন্ত সুস্বাদু এবং অত্যন্ত মিষ্টি যেই আঙ্গুরগুলি রয়েছে, এইগুলি যে আঙ্গুরের সরাগুলি দেখছেন, এটা হয়তো আরো এক মাস যাবে, এক মাস পরে এগুলি অটোমেটিকলি পেকে যাবে, কালারটা অটোমেটিকলি চেঞ্জ হয়ে যাবে, লাল হয়ে যাবে, অত্যন্ত সুস্বাদু। এই যে দেখতে পাচ্ছেন এই গাছটি খের জানি গাছটা কমলা গাছ, দেখতে পাচ্ছেন কমলা গাছ, এগুলো কিন্তু বাহিরের। এই যে দেখছে দেখতে পাচ্ছেন একটি আহ বেগুন গাছ, বেগুন কিন্তু প্রতি বাড়িতেই আছে, কিন্তু এই বেগুন সেই বেগুন নয়। এক কেজি প্রতিটা বেগুন, একটি বেগুন এক কেজি হয়, এটা বাহির থেকে সংগ্রহ করা। তারপরে দেখতে পাচ্ছেন এদিকে প্রতিটি মালটা গাছে মালটা এসে গেছে, পর্যায়ক্রমে এগুলি পাকবে, আরো এক মাস দুই মাস এগুলি অটোমেটিকলি পেকে যাবে, তখন অত্যন্ত খাইতে সুস্বাদু হয়। আমি অনেকবার খেয়েছি, কারণ কেন নয়, আমারই তো বন্ধুর বাড়ি, আমি খাবো না কেন? আমি আসি মাঝে মধ্যে দেখি, ভালোই লাগে, মনের মাধুরী মিশে দেখতে ইচ্ছা হয় এবং এখানে মিশে যেতে ইচ্ছা হয় অনেক সময়, কাটাতে ইচ্ছে হয়। আজ এ পর্যন্তই, অন্যদিন অন্য কোনো একটি স্থানে হয়তো বা আপনাদেরকে নিয়ে যাব, কিন্তু এই ধরনের যাব ঠিকই, কিন্তু এই ধরনের সফল একটি বাগান আপনাদের মধ্যে তুলতে পারবো কিনা জানি না, যা যে বাগানকে বলে ছাদ বাগান। আজ এ পর্যন্তই, খুদা হাফেজ, সবাই ভালো থাকুন, অন্যকে দেখার সুযোগ দিন লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।